কই আছেন রে মা, কি নিয়ে আছেন? 2টা বাজে ছেলে কোথা থেকে আছে খবর নিলেন না। এরে মা সাবধান, আপনার ছেলেটা আপনার গলার কাটা কাল হাসরে। আমার নবী কয়, যারা নেশা করে এই নেশা করদের উপরে আমার মাওলার জান্নাতটা হারাম। আছে না না আপনাদের এলাকায়? আমার নবী কয়, লা তাশরাবিল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররি। এই আমার উম্মত, নেশা করবা না, এই নেশা হলোই সব পাপ কাজের চাবি, ঠিক না? আজান শুনে আছো যারা বিছানা, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। সেই নবীর জন্য কি মায়া লাগে না? হাইরে উম্মত, নামাজ কেনে পড়ো না? হাইরে যুবক, নামাজ কেনে পড়ো না? আরে বন্ধুর মুসলমান, এ পর্দার অন্তরালের আম্মা জান, প্রতিটা কথাই মা বাবার দায়িত্ব সম্পর্কে বলতেছি। এ মা বাবা খেয়াল করবে, এরে পর্দার আম্মা জান ভালো করে খেয়াল করবেন, আপনারা আপনাদের দায়িত্ব সম্পর্কেই জানেন না রে বা। এ যুবক ভালো করে খেয়াল করো, এ পর্দার আম্মা জান, আপনার যেই ছেলেটা নামাজ পড়ে না, পর্দা করে না, হালাল খায় না, নেশা করে, গান বাজনা শুনে মসজিদে যায় না, ওরে যখন আল্লাহ বলবেন বল এগুলো করছো কেন, আমি বানায় বানায় একটা কথাও বলি না। আল্লাহর কোরআনে কয়, ছেলে মেয়ে মা বাবার সাথে খারাপ ব্যবহার করে কেন? কয় নেশার কারণে। ওই যে ঐশী নামের মেয়ে মা বাবারে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে নেশার কারণে, টাকা না পাইয়া ছিনতাই করে, চুরি করে। কয় কেন? কয় নেশা করবো, নেশার টাকা পায় না, এজন্য 50,000 টাকা দামের মোবাইল ছিনতাই করে নিয়ে 5,000 টাকায় বেচে। কথা বলেন আছে না নাই? ইন্নামা ইউরিদু শাইতানু আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া সুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ বলেন, মদ জুয়া এগুলোর মাধ্যমে শয়তান পরস্পরের দ্বন্দ্ব বাঁধাইতে চায়, আর কি চায়? আল্লাহর রাস্তা থেকে দূরে রাখ। একটা সাধারণ বিড়ি, এই বিড়ির নেশা যার আছে ও মসজিদে আসতে পারে না, ওর কপালে মসজিদ নাই। কারণ চিন্তা করে আমি মসজিদে গেলে পাশের লোক কষ্ট পাবে, জেনে যাবে, গন্ধ বুঝবে। কথা কয় না? নেশাখোরদের উপরে, নেশাখোররা আল্লাহর রাস্তায় যেতে পারে না। এরে বাবা বলবেন বিড়ি খাওয়া কি হুজুর হারাম? আমি হালাল হারামের মাসআলায় যাব না, আমি শুধু একটা কথা বলবো। জাহান্নামে একটা খাবার দিবেন আল্লাহ, নাম হলো গরিব। বৈশিষ্ট্য দুইটা, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। এক নাম্বার বৈশিষ্ট্য, ওটার মাধ্যমে কোনো পিপাসাও মিটে না। দুই নাম্বার, এক পেটও ভরে না। এবার আপনারা বলেন তো দেখি, এই দুইটা বৈশিষ্ট্য বিড়ি সিগারেটে আছে না নাই? বিড়ি সিগারেট খাইলে পিপাসা মিটে, ক্ষুধা নিবারণ হয়। জাহান্নামের খাবারেও এই বৈশিষ্ট্য, বিড়ি সিগারেটেও এই বৈশিষ্ট্য। এবার আপনি হালাল হারাম নিয়ে থাকেন, আমি শুধু এতটুকু বললাম, জাহান্নামের ওই খাবারের সাথে এই খাবারের মিল আছে না নাই? যদি মনে চায় জাহান্নামী খাবার খাবে, দুনিয়াতে একটু প্র্যাকটিস করে লন যেন ওখানে সহজ হয়। এরে নবীর উম্মতের দল, নেশা কেমন? আমার নবী কয় রিজসুম মিন আমালিশ শাইতান, আমার আল্লাহ কয় রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আর আস্তে কন আল্লাহু আকবার। কষ্ট লাগতেছে আপনাদের? খারাপ লাগে? হ্যাঁ, আল্লাহ, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ কয় মদ জুয়া নেশা এগুলা কি? কয় এগুলা হলো শয়তানের কাজ। আল্লাহ কয় যদি সফলতা অর্জন করতে চাও এগুলো ছেড়ে দাও। বাস্তবেও দেখবেন যেই পরিবারে একজন নেশাখোর আছে ওই পরিবারে কশ্চিন কালেও সফলতা আসে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयाम के अज दुनिया जुदा बाश, बगल कारे के बाशी बा खुदा बाश।
আপনারা বলবেন হুজুর নেশা তো আমার ছেলে করে, আমার দোষ কি?
আপনারা বলবেন
আমি বলবো আপনার দোষ।
আমি বলবো আপনার দোষ।
এই মা বাবা জবাব দেন, কোন আলেম নেশা করে?
নেশা করে
করে কোন আলেম? আপনার ছেলেটারে কোরআন পড়াইলে নেশার বিরুদ্ধে বয়ান পাইতো, হাদিসে নেশার বিরুদ্ধে ওয়াজ পাইতো। না না, ছেলেটারে পড়াইছেন খাট্টি বা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম তাদের খাড়া দুটো শিং।
খারাপ দোষী।
বাস্তবতা দেখেন, মানুষ ছাড়া অন্য প্রাণী, গরুর শিং আছে বাচ্চা দেয়, ছাগলের শিং আছে বাচ্চা দেয়, মুরগির শিং নাই এজন্য ডিম দেয়, সাপের শিং নাই এজন্য ডিম দেয়।
বাস্তবতা দেখেন, মানুষ ছাড়া অন্য প্রাণী। গরুর শিং আছে বাচ্চা দেয়, ছাগলের শিং আছে বাচ্চা দেয়, মুরগির শিং নেই এজন্য ডিম দেয়, সাপের শিং নেই এজন্য ডিম দেয়।
বাস্তবতা হলো শিংওয়ালা প্রাণী বাচ্চা দেয়, আর শিং ছাড়া প্রাণী কি দেয়?
বাস্তবতা হলো শিংওয়ালা প্রাণী বাচ্চা দেয়, আর শিং ছাড়া প্রাণী কি দেয়?
আপনার ছেলেটারে এই পড়া পড়াইছেন টিম টিমের পড়া, অবাস্তব মিথ্যা ঘটনা, এইগুলো দিয়ে আপনার ছেলের প্রথম কবিতা শুরু হইছে।
আপনার ছেলেটারে এই পড়া পড়াইছেন টিমের পড়া, অবাস্তব মিথ্যা ঘটনা, এইগুলো দিয়ে আপনার ছেলের প্রথম কবিতা শুরু হয়েছে।
এমন মিথ্যা পড়া পড়ার পর ও যদি সংসদেও যায় সেখানেও গিয়া মিথ্যা কয়।
মিথ্যা পড়া পড়ার পর যদি সংসদেও যায় সেখানেও গিয়া।
আপনার ছেলেটারে পড়াইছেন সিটে ক্যাট ক্যাট মানে বিড়াল, ছোট বাচ্চা মাথা নাড়া দিছে কই বিড়াল, তাকায় দেখে মার হাড়ি থেকে মাছ চুরি করে খাটের নিচে নিয়ে লুকায় খায়।
আপনার ছেলেটারে পড়াইছেন সিটে ক্যাট ক্যাট মানে বিড়াল। তাকায় দেখে মার হাড়ি থেকে মাছ চুরি করে খাট নিয়ে লুকায় খায়।
ওর মধ্যে ওই অভ্যাস। ও যখন বড় হইছে, জনগণ করোনায়, সরকার জনগণকে করোনায় সয়াবিন তেল দেয়, ওই শিক্ষা শিখে বড় হবার পর জনগণের সয়াবিন তেল নিয়ে খাটের নিচে লুকা।
ও যখন বড় হয়েছে, জনগণ করোনায়, সরকার জনগণকে করোনায় সয়াবিন তেল দেয়, ওই শিক্ষা শিখে বড় হবার পর জনগণের সয়াবিন তেল নিয়ে খাটে।
আরে বাবা, আপনার ছেলেটারে পড়াইছেন দিতে ডগ ডগ মানে কুত্তা, কুত্তায় কি করে?
আরে বাবা, আপনার ছেলেটারে পড়াইছেন ডগ ডগ মানে কুত্তা।
বিয়া ছাড়া যেখানেই কুত্তি পাই ইফটিজিং করে।
কুত্তায় কি করে? বিয়া ছাড়া যেখানে করে।
আপনার ছেলেটাও যেখানে মহিলা পায় সেখানে ইফটিজিং করে।
করে।
কুকুরের একটা ভাদ্র মাস আছে, ভাদ্র মাসে যারে দেখে তারে কামড়ায়।
তারে কামড়াই।
আপনার ছেলেরও ভাদ্র মাস আছে, নাম হলো ফেব্রুয়ারি, তারিখ হলো 14, আছে না নাই?
আপনার ছেলেরও ভাদ্র মাস আছে, নাম ফেব্রুয়ারি, তারিখ হলো 14, আছে না নাই?
এরে নবীর উম্মতের দল, ছেলেটারে নষ্ট করছেন আপনি বাবা মা, সঙ্গটা খারাপ বানায়া দিছেন, এমন জায়গায় ছেলেরে পাঠাইছেন যেই জায়গায় সবাই নেশা কর, সবাই পরকিয়া করে, সবাই প্রেম করে, সবাই মিথ্যা বলে, ছেলেটাও খারাপ হয়ে গেছে।
এরে নবীর উম্মতের দল, ছেলেটারে নষ্ট করছেন আপনি বাবা মা, সঙ্গটা খারাপ বানায়া দিছেন, এমন জায়গায় ছেলেরে পাঠাইছেন যেই জায়গায় সবাই নেশা করে, সবাই পরকীয়া করে, সবাই প্রেম করে, সবাই মিথ্যা বলে, ছেলেটাও খারাপ হয়ে গেছে।
এ মা বাবার দল, ছেলে মেয়ের দোষ দিয়ে লাভ নাই।
এ মা বাবার দল, ছেলে মেয়ের দোষ দিয়ে লাভ নাই।
এরা যুবক আল্লাহর গোলাম, মা বাবা বিপদে পড়লেও তুমি কিন্তু পার পাবা না, সাবধান, নেশা ছেড়ে দাও।
মা বাবা বিপদে পড়লে তুমি কিন্তু পার পাবা না, সাবধান, নেশা ছেড়ে দাও।
ওয়াজ তো আমরাও করি, নবীরা ওয়াজ করতেন।
ওয়াজ তো আমরাও করি, নবীরা ওয়াজ করতেন।
নবী যখন নেশার বিরুদ্ধে বয়ান করেছেন, সাহাবারা কয় মদিনার ড্রেনের মধ্যে মদের সাগর হয়ে গেল, ঢেউ বয়ে গেল, সবার ঘরে মদ ছিল।
নবী যখন নেশার বিরুদ্ধে বয়ান করেছেন, সাহাবারা কয় মদিনার ট্রেনের মধ্যে মদের সাগর হয়ে গেল, ঢেউ বয়ে গেল, সবার ঘরে মদ ছিল।
বয়ানের সঙ্গে সঙ্গে সবাই মদ ঘর থেকে বের করে ফেলে দেয়।
বয়ানের সঙ্গে সঙ্গে সবাই মদ ঘর থেকে বের করে ফেলে দেয়।
আমরাও বয়ান করি, দুঃখের কথা আমাদের সাহাবারা, আমাদের উম্মতেরা, আমাদের যারা আছে, আমাদের শ্রোতারা, এরা বয়ানের পরে নেশা ছাড়তে পারে না।
আমরাও বয়ান করি, দুঃখের কথা আমাদের সাহাবারা, আমাদের উম্মতেরা, আমাদের যারা আছে, আমাদের শ্রোতারা, এরা বয়ানের পরে নেশা ছাড়তে পারে।
আরে বাবা, ছাড়তেই যদি না পারেন ওয়াজ দিছেন কেন?
এরে বাবা দিছেন কেন?
আপনারা জানেনই তো মাহফিলে নেশার বিরুদ্ধে কথা হবে, তাহলে নেশাই করবেন তা ওয়াজ দিয়ে লাভ কি বলেন?
বিরুদ্ধে কথা হবে, দিয়ে লাভ কি বলেন?
এই বাবা, পায়ে হাত রেখে বলি আমার যুবক, আর জীবনে নেশা করিও না।
আর জীবনে নেশা করিও না।
পায়ে হাত রেখে বলি, আমার নবী কয় 2 নাম্বার ওয়ালাকু, মাতা পিতার অবাধ্য সন্তান আমার মাওলার জান্নাতে যেতে পারবে না।
আমার নবী কয় 2 নাম্বার মাতা পিতার অবাধ্য সন্তান আমার মাওলার জান্নাতে
আছে না নাই?
আছে না নাই?
মুরব্বীরা খুশি হয়েছে, আমগো ছেলের নিয়ে একটু কথা কইব।
মুরব্বীরা খুশি। আমগো ছেলের নিয়ে একটু কথা কইব।
ও মুরব্বী, আপনার বাবার সাথে আপনার আচরণ কেমন ছিল?
ও মুরব্বী, আপনার বাবার সাথে আপনার আচরণ কেমন ছিল?
আপনি ছেলের কথা মনে পড়ে গেল এখন।
পড়ে গেল এখন
হুজুর মাতা পিতার খেদমত নিয়ে বয়ান করবে এখন। আমার ছেলে ওয়াজটা শুনবো, আমার একটু ভালো ডাকবো, আমার একটু খেদমত করব।
আমার ছেলে ওয়াজটা শুনবো, আমার একটু ভালো ডাকবো, আমার একটু খেদমত করবো।
চাচা মিয়া, আপনার বাবা মাঝে কবরে গেছে, যাবেন কি?
আপনার বাবা মাঝে কবরে গেছে, জানেন কি আপনার উপরে মারা গেছে।
আপনার উপরে কতটা কষ্ট নিয়ে মারা গেছে। অন্যের দিকে আঙ্গুল দিচ্ছেন, তাকায় দেখেন আর একজনের দিকে এক আঙ্গুল দিলে নিজের দিকে আঙ্গুল কয়টা?
এক আঙ্গুল দিলে নিজের দিকে আঙ্গুল কয়টা?
আরো জোরে কর, সর্বনিম্ন তিনটা।
আরো জোরে কর, তিনটা।
আল্লাহ হইছে। এখন আপনারা আবার এই তিনটার চারটা নিয়ে বহাস বালায়েন,
এখন আপনারা আবার এই তিনটার চারটা নিয়ে বহাস বালায়েন,
কষ্ট লাগে আপনাদের?
কষ্ট লাগে আপনাদের?
এগুলো আছে না নাই?
এগুলো আছে না নাই?
ওয়াজ করলে আর একজনের দিকে তাকায় শোনে, নিজের দিকে নেয় না তো।
করলে আর একজনের দিকে তাকায়, নিজের দিকে নেয় না তো।
হ্যাঁ যুবক, মা বাবার অবাধ্য, মা বাবা যে ছেলে মেয়েকে মানুষ করে নাই, ওয়াজ করলাম।
মা বাবা যে ছেলে মেয়েকে মানুষ করলাম, তুই বল করতে পারলি তোর ছেলে মেয়ের দায়িত্ব তুই পালন করবি?
যুবক তুই বল, তুই কতটুকু নিয়ত করতে পারলি তোর ছেলে মেয়ের দায়িত্ব তুই পালন করবি? তুই তো সেই নিয়ত করতে পারলি না, তুই বুঝে ফেলাইলি যে আমার বাবা মার ব্যাপারে ওয়াজটা করছে ভালোই হয়েছে।
সেই নিয়ত করতে পারলি না, বুঝে ফেলাইলি যে আমার বাবা মার ব্যাপারে ওয়াজটা করছে ভালোই হয়েছে।
নিজের দিকে আঙ্গুল দেওয়া দরকার।
নিজের দিকে আঙ্গুল দেওয়া দরকার।
সুলাইমান পয়গম্বরের দরবারে হুদহুদ পাখি নাই, সব সময় দরবারে থাকে। পাখিকে না দেখে কয়, মালিয়ালাল হুদহুদ, আমার কোন সমস্যা হইল নাকি, আমি কেন হুদহুদকে দেখি না?
আমার কোন সমস্যা হইল নাকি আমি কেন হুদহুদকে দেখি না?
এই কথা বলে না, হুদহুদ কোথায় গেল, হুদহুদের কি হইল?
এই কথা বলে না, কোথায় গেল হুদহুদের কি হইল?
আর একজনের দিকে দোষ না দিয়া নিজের দিকে দোষ দেয়।
আর একজনের দিকে দোষ না দিয়া নিজের দিকে দোষ দেয়।
আল্লাহ কোরআনে এটা উঠায়া দিয়া বুঝাইতে চায়, দোষ নিজের দিকে চাপাও, অন্যের দিকে চাপায় লাভ না।
আল্লাহ কোরআনে এটা উঠায়া দিয়া বুঝাইতে চায়, দোষ নিজের দিকে চাপাও, অন্যের
আরে বাবা, মা বাবার অবাধ্য সন্তানের জন্য আমার মাওলার জান্নাতটা হারাম। এরা যুবক, এ পর্দার মা, এ মুরব্বী বাবা, কোন মা রে কোন বাবারে কষ্ট দিয়া কবরে ঢুকাইছেন? কত মা এমন আছে, কত বাবা এমন আছে, ইন্তেকালের সময় শুয়া শুয়া ছেলের কষ্টের চোখ দিয়া বায়া বায়া পানি ফেলাইছে।
কত বাবা এমন আছে ইন্তেকালের সময় শুয়া শুয়া ছেলের চোখ দিয়া বায়া বায়া পানি ফেলাইছে।
এরে বাবা, যাদের মা বাবা এখনো বেঁচে আছে ওদের তো মাপ চাওয়ার সময় আছে।
মা বাবা এখনো বেঁচে আছে, ওদের চাওয়ার সময়
যাদের মা বাবা চলে গেল, বলেন আপনাদের কি অবস্থা হবে?
যাদের মা বাবা চলে গেল, বলেন আপনাদের কি অবস্থা হবে?
বাবা মায়ের কবরের পাশে গিয়া দাঁড়ায় দাঁড়ায় কান্না করো।
বাবা মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়ায় দাঁড়ায়।
আমার নবী কয়, মা বাবার অবাধ্য সন্তানের উপরে আমার মাওলার জান্নাতটা হারাম।
আমার নবী কয়, মা বাবার অবাধ্য সন্তানের উপরে আমার মাওলার জান্নাত হারাম।
এই মা বাবা কেমন কষ্ট করেছে।
এই মা বাবা কেমন কষ্ট করেছে।
মা বাবার খেদমতের ওয়াজগুলো কোরআনে আছে না রবীন্দ্রনাথ ঠাকুরের বইয়ে আছে?
মা বাবার খেদমতের ওয়াজ কোরআনে আছে না রবীন্দ্রনাথ ঠাকুরের বই আছে?
কথা কয় না।
কথা কয় না।
ওই যে দীপুমণি একটা সিলেবাস বানাইছিল, শরীফ শরীফার গল্পওয়ালা, ওর বইয়ের মধ্যে মা বাবার খেদমতের ওয়াজ আছে।
দীপুমণি একটা সিলেবাস বানাইছে, শরীফ শরীফার গল্পওয়ালা, ওর বইয়ের মধ্যে মা বাবার খেদমতের ওয়াজ আছে।
কথা কয় না।
কথা কয় না।
কয় ঠিক।
ঠিক।
কোন এলাকায় আইলাম আজকে?
কোন এলাকায় আইলাম?
এই মিয়া আমলিকের এমপি মন্ত্রী, দীপুমণি শিক্ষামন্ত্রী, ও কি আপনার মা বাবার খেদমত করার জন্য বইয়ে লিখে গেছে, নাকি মা বাবার থেকে ছেলে মেয়েকে দূর করার জন্য নাস্তিক্যবাদ লিখেছে?
এই মিয়া আমলিগের এমপি মন্ত্রী, শিক্ষামন্ত্রী, ও কি আপনার মা বাবার খেদমত করার জন্য বইয়ে লিখে গেছে, নাকি মা বাবার থেকে ছেলে মেয়েকে নাস্তিক্যবাদ লেগেছে?
বুঝে না যে কি যে বোঝে না, তাও যে বোঝে না, তাও বোঝে না।
না তাও বোঝে।
আল্লাহ রে বাবা, মা বাবার খেদমতের ওয়াজ আছে বাবা আমাদের কোরআন।
বাবা, মা বাবার খেদমতের ওয়াজ আছে বাবা আমাদের কোরআন।